তাতে আর কোনো মারিলা বুক খালি হয় না জানি। আপনার কাছে হাত জোড় করে কইয়া, আমার মেয়ের উপযুক্ত বিচার আমি চাই, তার ফাঁসি হইতো।
হইব, বিচার হইব, বিচার হইব, বিচার হইব।
এখনো এ জীবিত আছে স্যার, আমি কেমনে সহ্য করতাম? আজকে আমি আমার দুধের বাচ্চা আমি হারাইছি, আজকে আমি সহ্য করতাম পারি আর না আমার দুধের যন্ত্রণা। আমার মেয়েরে মারছে কিলা, কিলা কেমনে রেপ করছে জানি, আমার 14 মাসের বাচ্চার লগে কেমনে হইলা অত অত্যাচার করছে করিয়া মারছে।
না, শাস্তি পাইব। আপনি কি করবেন, মেয়ে তো আর ফেরত পাইবেন না, কিন্তু শাস্তি সে পাইব, আইন অনুযায়ী শাস্তি পাইব। এই যে ঘটনাটা ঘটলো, আসলে এ সম্পর্কে বলার কোনো ভাষা আমার কাছে নাই। এরকম অমানসিক, পাশবিক এবং অমানবিক ঘটনা ঘটতে পারে। আমাদের সমাজ ব্যবস্থায় অবক্ষয় এটা কোন জায়গায় পৌঁছেছে, এটা তারই আরেকটা অত্যন্ত কুৎসিত, নগ্নতম এবং হিংস্র নিদর্শন। এটা ভাষায় প্রকাশ করার কোনো সুবিধা নেই। আমি কথা বলেছি এই যে শিশু যার উপরে ঘটনা হলো তার মার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এবং আরও দুর্ভাগ্যের হলো একেবারে অতি ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যেই একজনের হাতে এই ঘটনাটা ঘটেছে। তো সারা ত্রিপুরাজ্যের বা আসামের মানুষ যারা শুনেছে সবাই ব্যথিত। সকলের সাথে আমিও চাইব যাতে এই পাষণ্ডের সর্বোচ্চ শাস্তি হয়। তার সাথে হলো এই মহিলা এবং তার স্বামী, তারা যাতে আবার তাদের যে এই বিয়োগ, তাদের যে ক্ষতি হলো, এটা তো আর পূরণ হবে না, তারপরেও তারা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, আমাদের সকলেরই সদিচ্ছা থাকবে, ইচ্ছা থাকবে, চেষ্টা থাকবে।